আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ে শীর্ষস্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা বুরো বাংলাদেশ এনজিও আজকে ব্রিজ অফিসের মাধ্যমে 5টি ক্যাটাগরির বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন শুরু কবে এবং আবেদন শেষ কবে, আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, আবেদন কিভাবে করবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজ অফিসের মাধ্যমে প্রকাশিত বুরো বাংলাদেশ এনজিওর বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম পদের নাম হচ্ছে প্রকল্প প্রকৌশলী। এই পদে আবেদন করতে আপনাকে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে সিভিল বিষয় থেকে। আবেদন করতে আপনার অভিজ্ঞতা থাকতে হবে সুইস ইমারত ও কমপক্ষে ডাবল দুটি বেসমেন্ট সহ হাসপাতাল নির্মাণে 10 থেকে 15 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনার বয়স সর্বোচ্চ 45 বছর হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তবে অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। তো সকল পদেই কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতিটি পদেই অনির্দিষ্ট সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় 2 নম্বর পদের নাম হচ্ছে প্রকল্প প্রকৌশলী। এই পদে আবেদন করতে আপনাকে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞতা থাকতে হবে সুইস ইমারত, ডাবল দুটি বেসমেন্ট সহ হাসপাতাল নির্মাণের অভিজ্ঞতা। STP.WTP. Plumbing and fire protection direction system সম্পর্কিত কাজে 10 থেকে 15 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে আপনাকে। তো এই পদটিতে আবেদন করতে আপনার বয়স সর্বোচ্চ 45 বছর হতে হবে। তবে অধিকতর অভিজ্ঞতার ক্ষেত্রে আপনার বয়স এই পদের ক্ষেত্রে শিথিলযোগ্য। বেতন আলোচনা সাপেক্ষে আপনাকে প্রদান করা হবে। অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। 3 নম্বর পদের নাম হচ্ছে প্রকল্প প্রকৌশলী, বিএসসি ইঞ্জিনিয়ারিং সিভিল বিষয় থেকে আপনাকে হতে হবে। সুইচ ইমারত ও বেসমেন্ট নির্মাণ কাজের প্রকৌশলগত এবং সংশ্লিষ্ট প্রকৌশল নির্মাণ কাজের 10 থেকে 15 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ 45 বছর হতে হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন আলোচনা সাপেক্ষে প্রাপ্য হবেন। 4 নম্বর পদের নাম হচ্ছে সাইট ইঞ্জিনিয়ারিং। আবেদন করতে আপনাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে সিভিল বিষয় থেকে। সুইচ ইমারত ও বেসমেন্ট নির্মাণ কাজের প্রকৌশলগত এবং সংশ্লিষ্ট প্রকৌশল নির্মাণ কাজে 10 থেকে 15 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 45 বছর হতে হবে। অধিকতর অভিজ্ঞতাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন আলোচনা সাপেক্ষে প্রাপ্য হবেন। সকল পদেই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইনের মাধ্যমে আপনাকে আগামী 19শে ডিসেম্বরের মধ্যে আবেদন করতে হবে। এই বিজ্ঞপ্তিটি যদি আপনি ভালোভাবে দেখতে চান এবং অনলাইনে আবেদন করতে চান তাহলে অবশ্যই প্রথম কমেন্ট চেক করবেন। প্রথম কমেন্টসে অনলাইনে আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তির লিঙ্ক পাবেন। সেখান থেকে আপনারা সরাসরি লিঙ্কে ক্লিক করে 19শে ডিসেম্বরের মধ্যে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের জন্য আপনি যে পদে আবেদন করতে চান ওই পদের শেষে দেখবেন অ্যাপ্লাই অনলাইন, ওখানে ক্লিক করলে আপনি সেই পদে আবেদন করতে পারবেন। এই 4টি পদের একটি পদে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন আপনাকে চুক্তিভিত্তিক এবং ফুল টাইম অর্থাৎ অস্থায়ী এবং স্থায়ী দুইভাবেই নিয়োগ প্রদান করা হবে। আপনার কাজের মূল্যায়নের উপর ভিত্তি করে আপনাকে এখানে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে।
তো প্রতিটি পদেই 3টি উৎসব বোনাস আপনাকে প্রদান করা হবে। আপনার প্রধান দুটি ধর্মীয় উৎসব এবং পহেলা বৈশাখে আপনাদেরকে উৎসব বোনাস প্রদান করবে। তো এই 4টি পদেই আপনাদেরকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে কোনো প্রকার প্রশ্ন থাকে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।